খবরটা কানে ভেসে আসতেই আপনা আপনি সেজনের মুখে বিষাক্ত হাসি ফুটে ওঠে চোখে আগুন জ্বলে ওঠে আর চেহারা স্পষ্ট রহস্যময়তা প্রকাশ পায় ফ্ল্যাশব্যাক চব্বিশ ঘন্টা অতিবাহিত হবার পরেও যখন রিমঝিমের জ্ঞান ফেরে না তখন সবাই অনেক হতাশ হয় বিশেষ করে এলিজা শেখকে তো সামলানোই যাচ্ছিল না অতিরিক্ত প্যানিক আর কান্নার কারণে জ্ঞান হারান সেজন নিজেও পাথরের ন্যায় হয়ে যায় বাহিরের কোনো রিয়াকশন না দেখালেও ভেতরে ভেতরে ধুমড়ে মুচড়ে যায় এমন এক জায়গায় দাঁড়িয়ে আসে যেখানে ভেতরে অনুভূতিগুলো ব্যথাগুলো কাউকে দেখাতে পারে না প্রথম তিন চার দিন ডিপ্রেশনে ছিল কারো সাথে কথা বলতো না কাউকে কথা বললেও সেটার উত্তর দিত না সবার উপর একটা অতিরিক্ত ভাব কাজ করত। সারা দিনে একটাই কাজ রিমঝিমের পাশে বসে থাকা রিমঝিমের দিকে তাকিয়ে থাকা রিমজিমের সেবা করা প্রথম কয়েকদিন ডিপ্রেশনে থাকলেও কয়েকদিন পর ডক্টর অভিষেকের বলা কথাগুলো মনে পড়ে উনি বলেছিলেন এটা অ্যাক্সিডেন্ট নয় ইচ্ছাকৃতভাবে কেউ ধাক্কা দিয়েছে ব্যাস এই কথাগুলো সব সময়ের মতো মাথায় ঘোরপাক খেলা শুরু করে হাসপাতালে বসে থাকলেও ওই দিন থেকে খারাপ খবর নিতে শুরু করে জানতে পারে সেই দিন অ্যাক্সিডেন্টের কিছু সময় আগে এরিশের সাথে রিমঝিমের কথা হয়েছিল আর তার কিছু সময় পরই অ্যাক্সিডেন্টটা হয় যে গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই গাড়িটাও এরিসের নামে রেজিস্টার করা অর্থাৎ ওই গাড়িটাও এরিশের আরেকটা গাড়ি সব কিছু জানার পর জনের মাথায় আগুন জ্বলে ওঠে এর আগে যখন এরিশ রিমঝিমকে রাস্তায় বিরক্ত করত তখন কয়েকবার আড়াল থেকে তর্ক করেছিল হুমকিও দিয়েছিল কিন্তু সেটা এরিশ সিরিয়াসভাবে নেয়নি অ্যাক্সিডেন্টের ঘটনার পর সৃজন এরিসকে কঠিন থেকে কঠিনতর মৃত্যু দেওয়ার প্ল্যান করে এবং সেই মোতাবেক কাজও শুরু করে সৃজনকে আঘাত করলেও এতটা কষ্ট হতো না যতটা না রিমঝিমকে আঘাত করেছে তার চেয়েও কয়েকগুণ বেশি সিজন যন্ত্রণা পাচ্ছে কষ্ট পাচ্ছে ওয়ান করেছে কথা শোনেনি কিন্তু পরবর্তীতে এমন সাহসিকতা দেখানোর ফল ভয়ঙ্করভাবে পাবে রাত প্রায় এগারোটার কাটা ছুঁই ছুঁই অন্ধকার রাস্তায় দূরে একটা আলো জ্বলে ওঠে একটা গাড়ি শো শো করে এগিয়ে এসে বিশাল চাকচিকময় বাড়িতে প্রবেশ করে বাড়িটা শহর থেকে একটু ফাঁকা জায়গায় বাড়িটা বেশ বড় চারপাশে সামান্য কয়েকজন গার্ড এই বাড়িতে এরিশ একাই থাকে পরিবারের সাথে থাকে না এর কারণ মেয়ে এনে নিজের মতো মজা মজামস্তি করতে পারে এখানে দিনের পর দিন মেয়ে এনে পার্টি করে রুম ডেট করে আর কত নোংরামি তাই একাই থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এতে বেশ সুবিধা হয় প্রায় বারোটা বাজে এরিশ রুম থেকে বেরিয়ে ব্যালকনিতে এসে ড্রিংকস হাতে ড্রিংকস করতে শুরু করে কিছুটা সময় পর আবার রুমে ফিরে যায় এতক্ষণ দূরে থেকে একটা মোটা গাছের ডালে বসে নজর রাখছিল সৃজন বারের সামনে কয়েকজন গার্ড থাকলেও পিছনে নেই সামনে দুটো সিসিটিভি ফুটেজ আছে পিছনের দিকটাই ভালো করে দেখে বুঝতে পারে পেছনে কোনো সিসিটিভি ফুটেজ নেই সুবিধা মোতাবেক বাড়ির পিছন দিয়েই পাইপ পাইপের সাহায্যে উপরে চলে আসে বেলকুনির দরজা খোলা থাকায় কষ্ট করে দরজা ভাঙতে হয় না সোজা এরিশের রুমে চলে আসে এতক্ষণ এরিশের নজর ছিল ফোনের স্ক্রিনে ভেসে থাকা উলঙ্গ নারী পুরুষের ভিডিওর ওপর আকস্মিকভাবে নিজের সামনে একটা কালো অবয়কে দেখতে পেয়ে তাৎক্ষণাৎ বিছানা থেকে উঠে বসে কিছু বুঝে ওঠার আগেই সেই অবয় মুখে কিছু স্প্রে করে দেয় সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ধপ করে পড়ে যায় হাতে থাকা ফোনটাও মেজেতে পড়ে যায় কৃজনের ফোনের ওপর নজর পড়তেই তাৎক্ষণাৎ চোখ খিসে পায়ে সমস্ত শক্তি দিয়ে ফোনের ওপর আঘাত করে সঙ্গে সঙ্গে ফোনটাও ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় এরিশের জ্ঞান ফিরতেই নিজেকে বাধা অবস্থায় ঠাওর করে সামনে তাকাতেই দেখে একজন সুঠাম দেহের পুরুষ তার দিকেই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আসে তীক্ষ্ণ বললে ভুল হবে রাগী দানবের মতো তাকিয়ে আসে যে মুহূর্তেই তাকে ভস্ম করে দিতে চাইছে আশেপাশে চোখ বুলিয়ে দেখে অন্য কোথাও না সে নিজেরই রুমের মাঝখানে কথা বলার চেষ্টা করলে বুঝতে পারে মুখের ভেতরে কিছু ঠেস দিয়ে রেখেছে যার কারণে কথা বলতে চেয়েও পারছে না তোকে তো আমি প্রথমেই মারতে চেয়েছিলাম কিন্তু তোকে মারা তো আমার উদ্দেশ্য নয় তোকে কষ্ট যন্ত্রণা দিয়ে তিলে তিলে মেরে ফেলাই হলো আমার উদ্দেশ্য দাঁতের ওপর দাঁত পিষে বলতে শুরু করে আকস্মিক ঘটনায় এরিস ভয় পেয়ে যায় ভয় ভয় চোখে সেজনের দিকে তাকায়। আবার বলে নিশ্চয় আমাকে চিনতে পেরেছিস আমি কে তোকে অনেকবার ওয়ান্ট করেছিলাম কিন্তু কথা শোনা তো দূরের কথা কোনো গ্রাহ্যই করিস এটা তোর জীবনের সবচেয়ে বড় ভুল সৃজনের কথার বিপরীতে এরিশ কিছু বলার জন্য উম উম শুরু করে সৃজন একটা বাঁকা হাসি দিয়ে তাৎক্ষণাৎ হাতে থাকা ধারালো ছুরিটা বুকে পিঠে দুই হাতের পেশিতে চালিয়ে দেয় সঙ্গে সঙ্গে এরিশ ব্যথায় কুকিয়ে ওঠে শরীরের ওপর কিছু পড়তেই চিংড়ি মাছের মতো লাফাতে শুরু করে সৃজন একটা ভয়ানক কেমিক্যাল সেই ক্ষত গুলোর ওপর ঢেলে দিয়েছে যার কারণে এরিশ গলাকাটা কাটা মুরগির মতো চেয়ারে লাফাতে শুরু করে মুখ খোলা থাকলে হয়তো গলা ফাটিয়ে চিৎকার দিত কিন্তু সেটাও পারছে না পুরো শরীরে ধারালো ছুরি দিয়ে আঘাত করছে আর সেই বিষাক্ত কেমিক্যাল ঢেলে ঢেলে সেই জায়গাটা বিশ্রীভাবে পুড়িয়ে ফেলেছে যে হাত দিয়ে নোংরা কাজ করেছে সেই হাত দুটো শরীর থেকে আলাদা করেছে যে চোখ দুটো দিয়ে রিমঝিমকে নোংরা চোখে দেখেছে সেই চোখ দুটোতেও কেমিক্যাল দিয়ে পুড়িয়ে দিয়েছে যে দেহটাকে হারামভাবে তৈরি করেছে সেই দেহটাকেও ছুরির আঘাতে ক্ষত বিক্ষত করেছে এরই যখন মৃত্যুর যন্ত্রণায় কাতরা ছিল তখন স্ত্রীজন কাছে এসে চিবিয়ে চিবিয়ে একটা কথাই উচ্চারণ করে তোর যতটা কষ্ট হচ্ছে তার চেয়েও আমার এই জায়গায় খুব কষ্ট হচ্ছে বুকে হাত দিয়ে বলে আমার করি যা আমার খুশি আমার পুরো দুনিয়া হারিয়ে যাওয়ার আতঙ্কে খুব খুব ব্যথা হচ্ছে তোর মতো হাজারো এরিশকে দুনিয়া থেকে সাফ করতে পারলে এই হৃদয়টা বড্ড শান্তি পেত তোর মতো একটা নোংরা ডাস্টবিনকে মেরে এই দেশ থেকে সাফাই করলাম এরিশ মরে গেছে কিন্তু সৃজনের রাগ খুব যেন শেষ হয়নি হিংস রূপ ধারণ করে আবার সেই লাশে ছুঁড়ে আঘাত হানতে শুরু করে আমি ডাক্তার হয়ে যেমন অসুস্থকে সুস্থ করার ক্ষমতা রাখি তেমনি তোর মতো ঘুণ পোকাকেও শেষ করতে পারি বর্তমান সিজন রিমজিমের কেবিনে ঢুকে মাহিমার এলিজা শেখকে দেখতে পাই দুজনেই মন মরা হয়ে বসে আছে কারো উপস্থিতি টের পেয়ে দরজার দিকে তাকায় চিজনকে দেখতে পেয়ে এলিজা শেখ সেদিকে অপলোক তাকায় যেন কিছু মেলানোর চেষ্টা করেছে চিজনের এমন অবস্থা দেখে মন আরও বিষণ্ন হয়ে যায় তিনি ভালো করেই বুঝতে পেরেছেন সৃজন রিমঝিমকে ভালোবেসে ফেলেছে শুধু ভালো বেসে না ভালোবাসার ওপারে যদি কিছু থেকে থাকে সেটাও সৃজনের মাঝে আসে কিছু সময় পর এলিজা শেখ মাহিম চলে যায় রাইহান শেখ সারাদিন হাসপাতালেই থাকে রাত হলে মাহিমকে নিয়ে চলে যায় এলিজা শেখ শুরু থেকেই সৃজনের সাথে এখানেই থাকছেন নাজমা বেগম স্মৃতি দিনে বেশিরভাগ সময় এখানে থাকে আবার চলে যায় আফতার তালুকদার সকালে বিকেলে একবার করে ঘুরে যায় বেঁচে থাকার তাগিদে সবাই শুধু চলছে কারো মনে কোনো প্রকার শান্তি আনন্দ নেই যেমন যেখানে নিয়ে যাচ্ছে সেদিকেই প্রবাহিত হচ্ছে সৃজন রিমঝিম ডান হাত ধরে নীরবে কিছু সময় মুখের দিকে তাকিয়ে কাটিয়ে দেয় এক সময় অস্পষ্ট সরে শুধায় তুই আমাকে কষ্ট দিয়ে কত সুন্দর চোখ বন্ধ করে ঘুমিয়ে আসিস জানিস আমার কতটা যন্ত্রণা হচ্ছে আমাকে শাস্তি দিতে তুই এভাবে কতদিন চুপচাপ থাকবি দেখ না আমি খুব কষ্ট পাচ্ছি একবার ওঠ তোকে আর কখনোই কষ্ট দেব না শুধু ভালোবাসবো এই বুকের খালি জায়গায় আগলে রাখব কখনো কষ্ট পেতে দেব না আবেগ নিয়ে কথাগুলো বলতেই আবার চোখ থেকে ঝরঝর করে পানি ঝরতে শুরু করে হাতটা গালে চেপে ধরে নীরবে কাঁদতে থাকে কিছু সময় কেটে গেলে আবার বলতে শুরু করে আমার ভুল হয়ে গেছে অনেক বড় ভুল হয়ে গেছে আমার তোকে আঘাত করা উচিত হয়নি আমাকে ক্ষমা করে দিস দেবী তো আমাকে ক্ষমা করে রিম জিমের দিকে তাকিয়ে কান্না মিশ্রিত কণ্ঠে প্রশ্ন সুরে কিন্তু ওপাশ থেকে কেউ উত্তর দেয় না প্রশ্ন প্রশ্নই করে গেল কিন্তু উত্তররা ধরা দিল না আট মাস পর সময়ের স্রোতে চলে গেছে অতিবাহিত হওয়া সময়ের মাঝে মিশে গেছে কিছু মানুষের দুঃখ কষ্ট বেদনা তারা শুধু ভালো দিন আসার অপেক্ষায় দিন গুনছে আশা না থাকলে হয়তো পৃথিবীতে মানুষ বেঁচে থাকতো না আশা আসে বলেই মানুষ বেঁচে থাকার স্বপ্ন দেখে সময় ঠিকই চলে গেছে কিন্তু রিমঝিম সেই একই অবস্থানে অবস্থান করছে তার সাথে সিজনের সময়টাও থমকে আসে থমকে গেছে আরও কয়েকটা জীবন সৃজন নিজেকে ভুলে গেছে নিজের কর্মকে ভুলে গেছে হৃদয়ে গেথে আছে শুধু একটাই নাম রিমঝিম তার ব্যক্তিগত একটা ছোট্ট পাখি যাকে হৃদয়ের খাসায় আবদ্ধ করে রেখেছে নিজেকে সম্পূর্ণ রিমঝিমের সেবায় নিয়োজিত রেখেছে হাসপাতালের বেডে পড়ে থাকা নিথর দেহখানা সযত্নে আগলে রেখেছে সৃজন এই মুখটাকে দেখলে সৃজনের খুব ইচ্ছে করে এই যন্ত্রণাদায়ক পৃথিবীতে বেঁচে থাকার ইে করে এই হাত দুটো ধরেই সারা জীবন কাটিয়ে দেওয়ার এই আট মাসের সিজনের মাঝে অনেক পরিবর্তন এসেছে আগের সেই রাগে রূপটা মিলিয়ে গেছে সবার সাথে তেমন কথাও বলে না সব সময় চুপচাপ থাকে নিয়মিত পাঁচ ওক্ত নামাজ আদায় করে কখনো কখনো যায় নামাজের সিজদায় স্থানে নীরবে কাঁদে পুরুষ মানুষ নাকি কাঁদে না কিন্তু আজকাল তার প্রতি মুহূর্তেই কান্না পায় কান্নাগুলো কখনো গিলে নেয় তো আবার কখনো অন্ধকারে বসে বিসর্জন দেয় সম্ভবত এখন রাত তিনটা চিজনের চোখে ঘুম নেই বাহিরের ঠান্ডা হাওয়ায় শরীর শোয়াতেই হাসপাতাল থেকে বেরিয়ে আসে হাসপাতালের এক সাইডে বাগানের কাছে দোলাই বসে তার সাইডে একটা নিবু নিবু ল্যাম্প পোস্ট কিছু সময় পর অদক্ষ কণ্ঠে গান গাইতে শুরু করে ঝরে যাওয়া পাতারি মতন ঝরে গেছি আজ আমি কেন ভালো বাসনি আমায় হারিয়ে কোথায় তুমি ঝরে যাওয়া পাতারি মতো ঝরে গেছি আজ আমি কেন ভালো বাসনি আমায় হারিয়ে কোথায় তুমি একলা পথে পথিক হয়ে হেঁটে চলেছি একা আকাশ পানে শুধু তাকিয়ে থাকি খুঁজে পাই না তোমার দেখা একলা পথে পথিক হয়ে হেঁটে চলেছি একা আকাশ পানে শুধু তাকিয়ে থাকি খুঁজে পাই না তোমার দেখা ঝরে যাওয়া পাতারি মতন ঝরে গেছি আজ আমি কেন ভালো বাসনী আমায় হারিয়ে কোথায় তুমি ঝরে যাওয়া পাতারি মতন ঝরে গেছি আজ আমি কেন ভালো বাসনী আমায় হারিয়ে কোথায় তুমি জানি না কি অভিমানে আমায় ফেলে গেলে আমার যত স্বপ্ন ছিল এভাবে ভেঙে দিলে জানি না কি অভিমানে আমায় ফেলে গেলে আমার যত স্বপ্নে ছিল এভাবে ভেঙে দিলে ঝরে যাওয়া পাতারি মতো ঝরে গেছি আজ আমি কেন ভালো বাসনী আমায় হারিয়ে কোথায় তুমি একটু আগে ফজরের আজান হয়েছে সেজন হাসপাতাল থেকে বেরিয়ে পাশের মসজিদে আসে ওযু করে মসজিদের ভেতরে প্রবেশ করে অন্যান্য দিনের তুলনায় আজ বেশ কয়েকজন মানুষ হয়েছে আজকাল তো মানুষ নামাজ পড়াই ছেড়ে দিয়েছে এমনিতেই নামাজ পড়তে নারাজ সেখানে এই ঠান্ডায় উঠে পড়বে সেটা তো বিলাসিতা তবুও যে কয়েকজন মাত্র হয়েছে এটাই অনেক সবাই একসঙ্গে নামাজ পড়তে শুরু করে নামাজ শেষে মোনাজাত ধরে নিত্যদিনের মতোই আজও ত্রিজন মোনাজাতে নীরবে দেখে দে একটাই প্রার্থনা করে রিমঝিমের যেন জ্ঞান ফিরে বন্ধুরা তোমরা একটু দুই মিনিট পড়ে নিও প্লিজ